গুরু থাকার লাভ কি?
তোমার প্রশ্নের উত্তর তোমার চাই তো? প্রশ্ন কেন জিজ্ঞাসা করছো? উত্তর চাই। উত্তর যে দেয় সে গুরু হয়ে যায়। এখন আমি অসুস্থ, আমার ওষুধ চাই, যে ওষুধ দেয় সে ডাক্তার হয়ে যায়। এখন যদি জিজ্ঞাসা করো ডাক্তারের লাভ কি, যে ওষুধ দেয় সে ডাক্তার হয়ে যায়, যে জ্ঞান দেয় সে গুরু হয়ে যায়, যে প্রেম দেয় সে গুরু হয়ে যায়। জীবনে একটা নতুন দৃষ্টি দিয়ে দিলে সে গুরুই হয়ে যায়। কি লাভ? লাভই লাভ গুরু থাকলে। আমাদের সব ভুল ক্ষমা হয়ে যায়, আমাদের রাস্তা ঠিক হয়ে যায়, দুঃখের বোঝা শেষ হয়ে যায়, যা চাওয়া যায় তা সব হয়ে যায়, চাওয়া সব পূর্ণ হয়ে যায়, দুঃখ কষ্ট মিটে যায়, জীবনের বোঝা হালকা হয়ে যায়, জীবনের সব শান্তি পাওয়া যায়, আর এক আনন্দের তরঙ্গ জীবনে আসে, অজ্ঞানতা দূর হয়ে যায়, জ্ঞানের উদয় হয়, মুক্তি পাওয়া যায়। মুক্তি পাওয়া পর্যন্ত থেমো না, এটাই মুক্তির রাস্তা। গুরু ছাড়া মুক্তি কোথায়, গতি কোথায়, বৃদ্ধি কোথায়? একদম নেই।
যদি গুরুর ওপর সংশয় আসে তাহলে কি করতে হবে?
ওই সংশয়ের ভিতর থেকে যে বিশ্বাস বেরিয়ে আসে ওটাই প্রকৃত বিশ্বাস। হাজার রকম সুযোগ আসবে সংশয় করার, কিন্তু তখনও কিছু মজবুত থাকলে জানবে তোমার বিশ্বাস মজবুত আছে। তুমি যত পারো তত সংশয় করার জন্য চেষ্টা করো, করে দেখো, সংশয় থেকে ভয় পেও না, পুরো সংশয় করো, কিন্তু নিজের হৃদয়ের কথাও শোনো। তোমার হৃদয় এমনই তোমার মনের সঙ্গে লড়াই করে জয়ী হবে, তখন তুমি পার হয়ে যাবে। এমন সংশয় আসা নিজের উপর, গুরুর উপর, ঈশ্বরের উপর সংশয় আসা সাধারণ ব্যাপার। আর গুরুর কাজই এটা, আরও একটু সংশয় যুক্ত করা, যাতে ভালো করে সেদ্ধ হয়, রান্না হয়। সংশয় তোমাকে ভালোভাবে তৈরি করে দেয়, আর ভালোভাবে তৈরি হয়ে গেলে নামিয়ে নেওয়া উচিত। যদি আমাদের আত্মায় সংশয় এসে যায় তাহলে বিনাশ হয়ে যায়। এর জন্য বলে সংশয় আত্মা বিনশ্যতি। কিন্তু অল্প অল্প সংশয় এলে, সংশয়ের মধ্যে থাকলে তুমি মজবুত থাকবে। এটা এমন হয় প্রকৃতিতে কিছু এমনই গ্রহের চলন চলতে থাকে, তার জন্য বারো বছরে একবার এমন এক চক্র আসে যেখানে তোমার নিজের উপর, নিজের গুরুর উপর, নিজের সাধনার উপর, ঈশ্বরের উপর, সবার উপর সংশয় হয়। এরকম এক বছর হয় যখন গুরু গ্রহ নিজের স্থান থেকে নিচু রাশিতে প্রবেশ করে, গুরু গ্রহের এনার্জি অনেক কম হয়ে যায়। এই সময় মানুষের মাথায় এমন সংশয় হয় এবং শরীরে অসুখ হয়ে যায়, কিন্তু যারা জানেন তারা বোঝেন, আচ্ছা এটা একটা পাসিং টাইম, এক বছর এমন হবে, তারপর ঠিক হয়ে যাবে।
গুরুর সঙ্গে থাকলে বা গুরুর জীবনে থাকলে কোন ভুলগুলো থেকে বাঁচার জন্য সাধককে বিশেষ মনোযোগী হতে হবে?
সঠিক কথা।
জীবনই হলো একটা পাঠ, আর এর প্রতিটি মোড়ে জীবন আমাদের কিছু না কিছু চ্যালেঞ্জ দিয়ে আমাদের কিছু শিখিয়ে দেয়। প্রথম কথা হলো, গুরুর আশেপাশের লোকজনকে দেখে নিজের ধারণা তৈরি করো না। গুরুর আশেপাশে খুব ভালো লোক থাকবে, খুব কঠোর লোক থাকবে, খুব আনন্দের সঙ্গে জ্ঞানের মধ্যে নিমজ্জিত লোক থাকবে, আরও আরও অনেক অনেক রকমের লোক থাকবে। আমি সব সময় বলি, আশ্রম ছাগল আর ভেড়ার জায়গা নয়, একটা চিড়িয়াখানা, একটা চিড়িয়াখানা। এখানে সব রকমের লোক থাকে, আর এই লোকেদের সঙ্গে কখনো আকর্ষণ হবে, কখনো বিদ্বেষ হবে। কারো প্রতি তুমি আকর্ষিত হয়ে যাবে, আকর্ষিত হয়ে তার মোহে ফেঁসে যেতে পারো, বা কারো কারো সঙ্গে বিদ্বেষে এসে নিজের মনকে খারাপ করে তুলতে পারো। এরকম দুটো সম্ভাবনা আছে, এর থেকে বাঁচতে হবে। সব রকমের ঋদ্ধি সিদ্ধি, অনেক রকম চমৎকার যেগুলো আছে সেগুলোতে জড়িয়ে যেও না। এগুলো সব হতে থাকে, চমৎকারের কোনো ঘাটতি নেই, কিন্তু নিজের মনকে জ্ঞানের দিকে, সেবার ভাবের দিকে রাখবে। সেবার এই মনোভাব আর আমরা কি করতে পারি এই ভাবনা ভাবা উচিত। আমরা কি পেলাম এটা ভাবা উচিত নয়। আরে আমি দশ বছর ধরে শিষ্য, আমার অধিকার আছে, এরকম অধিকার যারা চায় তারা শিষ্য হয় না। অধিকার যে দেয় সে শিষ্য হয়। আমার কিছুর ওপর অধিকার নেই, কিন্তু আপনার অধিকার আছে আমার উপর, এ কথা যে বলে সে শিষ্য। শিষ্য কি বলবে? আমার আপনার উপর কোনো অধিকার নেই বা কারো উপর নেই, কিন্তু আমার উপর আপনার পুরো অধিকার আছে। এরকম কথা বলাই শিষ্যের লক্ষণ, ভক্তের লক্ষণ। ও এমনই হয়। ভক্ত বলেন, ভগবান আপনার অধিকার আছে আমার উপর, আমার আপনার উপর অধিকার নেই। তখন কোমলতা এসে যায়। কেন? অধিকার যখন চাও তখন অভিযোগ আসে, আরে আমার আছে তাই অভিযোগ। আর অভিযোগকারীর মনকে তো ব্রহ্মাও বাঁচাতে পারে না, কারণ এই মনে অভিযোগ বসে যায়। তখন সে প্রতিটি জিনিসে অভিযোগ খুঁজে বের করে দেবেই দেবে। এর জন্য কঠোর ট্রেনিংও হতো আগেকার দিনে গুরুকুলে, গুরুদের সান্নিধ্যে, যাতে করে সে নিজের অধিকার ছাড়ে। আর মজার ব্যাপার হলো, যখন অধিকার ছেড়ে দাও, নিজের ছোট মন অধিকার ছাড়ে, তখন সে সম্রাট হয়ে যায়। পুরো অধিকার পাওয়া যায় তখন যারা অধিকার চায় তারা পায় না, যারা অধিকার ছাড়ে তারা পায় অধিকার। এটা প্রকৃত অধিকার। এমন হলে তুমিও সিদ্ধি লাভ করবে। যা তুমি চাও তা চাওয়ার আগেই পেয়ে যাও। এটাই না অধিকারের মানে কি? তোমার দাবি ওঠার আগেই কাজটার সিদ্ধি হয়ে যাওয়া।
অধিকার নিয়ে কি করবে? অধিকার নিয়ে কি করবে? অধিকার ছাড়লে আমাদের অধিকার বাড়ে, অধিকার দাবি করলে গণ্ডগোল হয়ে যায়।
মনের সব কথা কি গুরুর স্থূল শরীরকে বলতে হয়, নাকি গুরু সব জানে এটা বুঝে চুপ করে থাকতে হয়?
গুরুর যে অন্তর্মন আছে সে সব জানে। তিনি যখন চাইবেন তখনই সেই কথা আসবে বাইরে। যেমন একজন উকিলের লাইব্রেরিতে সব বই থাকে এবং আইনের সব বই এত মোটা মোটা যে তাতে লাইব্রেরির পুরো পূর্ণ থাকে। সব কথা সবসময় তার মাথায় থাকে না, সেই বিষয়ে মনোযোগ থাকে না। কিন্তু যখন কোনো কেসের কোনো বিষয় দেখার থাকে তখন তার জানা থাকে কোন বই আমি দেখব। ঠিক সেরকমই তার হাতে সেটা পেয়ে যায়। এমনভাবেই সমস্ত জ্ঞান আমাদের চেতনায় থাকে, নিহিত থাকে। আর যখন তার থেকে কাজ করার থাকে তখন তার থেকে নেওয়া হয়, নিতে পারি আমরা, বুঝতে পারছো? সবসময় নেওয়া। আচ্ছা, তবে এমনভাবে মন চাইলে তোমার জানতে ইচ্ছে হলে জানিয়ে দাও, বলতে ইচ্ছে হলে বলে দাও, লিখতে ইচ্ছে হলে লিখে দাও। তোমার মনের উপর আছে বাকি সব কথা, বাকিগুলো তো সব চেনা চেনা কথা। ওতে কি?
গুরুর বাস্তবিক রূপ কি?
গুরুর তিন রূপ। এক মানুষের রূপ, শারীরিক রূপ। দুই সিদ্ধ গুরু যিনি সূক্ষ্ম রূপে আছেন, আর তার থেকেও সূক্ষ্ম রূপে হল পরমেষ্টি গুরু। গুরুর কারণ শরীর, যেটা সব জায়গায় ব্যাপ্ত আছে। আর সিদ্ধ গুরু মানে সূক্ষ্ম শরীর, সূক্ষ্মভাবে সেটাকে অনুভব করতে হয়। স্বপ্নাবস্থায়, ধ্যানে, আলাদা আলাদা জায়গায় সিদ্ধ গুরু। আর মানুষ গুরু শরীরধারী মানুষ গুরু হয়। এইভাবে তিন গুরু হয় জীবনে। গুরুমণ্ডলের ধ্যানও বলা হয় শ্রীনাথাদি গুরুত্রয়ম গণপতিং। শুরু করা হয় তার প্রার্থনা। গণপতি ভৈরবের প্রার্থনা করো, গণপতির প্রার্থনার পরে করতে হয়। প্রথমে গুরুর প্রার্থনা, গুরুর পরে গণপতি। কেন? গুরুমণ্ডল পর্যন্ত পৌঁছানোর জন্য যা যা বিঘ্ন আসে তা গণপতি সব দূর করে দেয়। বিভিন্ন মনের যে আশঙ্কা, সংশয়, অস্থিরতা বা অন্য কিছু করার মন, বিভিন্ন ক্ষোভ, এই সব কিছু আটকানোর জন্য করা হয়। শ্রীনাথাদি গুরুত্রয়ম গণপতিং পীঠত্রয়ম ভৈরবং। এটা অদ্ভুত আছে। পুরনো যারা শাস্ত্র লিখেছে তার মধ্যে গভীর ভাব দেখলে বড় অদ্ভুত কথা বেরিয়ে আসে।
গুরুর পরিচয় কেমন করে করব?
বাইরের বেশভূষাতে পড়ে যেও না, তুমি তোমার আপ্তরাত্মার কথা শোনো, তখনই জানতে পারবে। কেবল কেউ দাড়ি বড় করলো, গোঁফ বড় করলো, চুল বড় করলো, কাপড় বদলে নিল, পোশাক আশাক বদলালেও কেউ সাধু হয়ে যায় না, কেউ স্বামী হয়ে যায় না। তুমি একটু শান্ত হয়ে দেখো ওই ব্যক্তির ভিতর কিছু ভালো আছে কিনা, কিছু খুশি, কিছু প্রসন্নতা আছে কিনা, কিছু তরঙ্গ উঠছে কিনা, এগুলো তোমার অনুভবে আসবে। হাজার লোক আছে যারা শুধু পোশাক পাল্টে ঘোরে, এটাতে কিছু হয় না। কালই আমি যদি গোঁফ দাড়ি কামিয়ে আসি তাহলে তুমি আমাকে চিনতে পারবে কি পারবে না? হৃদয় দিয়ে চেনা যায়। জীবন সঙ্গীকে, গুরুকে বাইরের লক্ষণ দেখে চেনা যায় না। কেমন করে চেনা যায়? নিজের হৃদয় থেকে চেনা যায়। হৃদয় কিছু হয়, মনে হয় এ ভালো, এ সৎ, এ আমার নিজের, তখন শান্ত হয়ে যাও, ব্যাস। হুম।
গুরু চার প্রকারের বরদান কি?
গুরু ছাড়া জ্ঞান অসম্ভব, গুরু ছাড়া গতি অসম্ভব, মানে আগে প্রগতি সম্ভব নয়, গতিই নেই। গুরুর বরদান চার প্রকারে পাওয়া যায়। এক, জ্ঞান। আমাদের আছে সুপ্ত চেতনা আর জাগ্রত চেতনা, আর দুইয়ের মাঝখানে আছে অর্ধসুপ্ত চেতনা, সাবকনসিয়াস মাইন্ড বলে। সুপ্ত চেতনা মানে ঘুমিয়ে থাকা চেতনা। আরেকটি চেতনা আছে অর্ধসুপ্ত, অল্প জানা, অল্প অজানা এমন। আর একটা হলো জাগ্রত চেতনা। এই তিন চেতনা, এটাই ত্রিপুরা। ত্রিপুরা মানে কি? জাগ্রত, স্বপ্না এবং সুষুপ্তি। এই তিনের মালিক হলো গুরু। নিজের মালিক শুধু জাগ্রত চেতনা বলতে পারে, কিন্তু তা হয় না। জাগ্রত চেতনাতেও নিজের মালিক কোথায়? লোকেদের নিজেদের উপর কোনো নিয়ন্ত্রণ হয় না, কিন্তু সুপ্ত আর জাগ্রত এই তিনের যিনি মালিক তিনি হলেন গুরু। গুরুতত্ত্ব না হলে জীবনে কোনো গতি, কোনো জ্ঞান না কিছু প্রাপ্ত করা যায়। আমাদের ইচ্ছা পূরণ হতে হলে গুরুতত্ত্ব জরুরি। গুরুর দরকার আছে আমাদের জীবনের গতি আনতে চাইলে, সামনে চলতে হলে। কোথাও না কোথাও আটকে থাকি আমরা, এটাতে আটকে গেলাম, ওটাতে আটকে গেলাম, আকর্ষণে আটকে গেলাম, দেশে আটকে গেলাম, কারো বিষয়ে চিন্তা করে আটকে গেলাম। এই সব আটকানো থেকে সামনে এগিয়ে যেতে হলে, কিছু প্রাপ্ত করতে চাইলে জীবনে গুরুর প্রয়োজন। জীবনে মোক্ষ পেতে গেলে গুরু ছাড়া তা সম্ভব নয়। এই জন্যই জ্ঞান, গমন, প্রাপ্তি, মোক্ষের জন্য গুরুর ধারণা খুবই আবশ্যক। গুরু হলে জীবনে জয়ী হয়ে যাবে। দেরি হতে পারে কিন্তু অন্ধকার নয়। আর কোনো কিছুতে দেরি হওয়া ভালো, কারণ আমাদের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়ে যাবে এটা তো সম্ভব নয়। অনেকবার আমরা নিজেদের ইচ্ছা বদলাতে থাকি, যেটা কাল পছন্দ ছিল সেটা আজকে পছন্দ হয় না, আর যেটা পছন্দ হয় সেটা পরশু পছন্দ হবে না। এর জন্য আমাদের যা করা উচিত তা আমাদের গুরু দেয়। গুরু হলে কর্ম কেটে যায়, জীবনে জ্যোতি জন্মায়, জীবনে যে জ্যোতি সেটা বোঝা যায় আর মুক্ত হয়ে যাওয়া যায়। ভিতর থেকে একটা স্বতন্ত্রতা, স্বাধীনতা, প্রসন্নতা জীবনে জন্ম নেয়।